প্রত্যক্ষ ভোটে খুব চ্যালেঞ্জিং একটা নির্বাচন হতে চলছে, সেই জায়গায় আপনার কি মনে হয় প্রতিটা আসনে খুব চুলচেরা বিবেচনা করা উচিত?
এখানে আমি যেটা পেপারে পত্রিকায় দেখেছি, ক্লিন ইমেজের কথা বলা হয়, ক্লিন ইমেজের কথা বলা হচ্ছে। সুতরাং এই যেগুলি ক্রাইটেরিয়া নির্বাচন করার জন্য যেসব ক্রাইটেরিয়া দরকার, সেগুলি তো অবশ্য হাইকমান্ড বিবেচনা করবে এবং এগুলি এই বিবেচনা করেই প্রার্থী ঘোষণা করা হবে। আপনি আমাকেও বলেছেন, আমাদের ইদ্রিস সাহেবকেও জিজ্ঞেস করেছেন যে জামাত তার 16টি প্রার্থী ঘোষণা করেছেন। জামাত 16টা প্রার্থী ঘোষণা করে তারা কাজ শুরু করেছেন। তো জামাতের ওইভাবে আমি মনে করি তাদের ওইভাবে প্রতিদ্বন্দ্বী নাই। মানে আমাদের যেরকম এক একটা কনস্টিটিউয়েন্সি তিন চারজন করে প্রতিদ্বন্দ্বী আছে, সেভাবে তাদের প্রতিদ্বন্দ্বী না থাকার কারণে তাদেরকে একজন করে, একজন করে সহজ এবং তাদের প্রার্থী, অনেক প্রার্থী যারা আছে বিভিন্ন জায়গায়, যাদেরকে জনগণ ভালো মতো চেনেও না। সুতরাং আমি জামাতের কথা বাদ দিয়ে আমি মনে করি আমাদের দলের ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের দায়িত্ব হবে, নির্বাচন অবশ্যই হবে, কিন্তু আমার দলকে শক্তিশালী করা। দল যত শক্তিশালী হবে, নির্বাচন বৈতরণী পার হওয়া তত বেশি আমাদের জন্য ইজি হবে। সুতরাং দলকে ঐক্যবদ্ধ রাখা, শক্তিশালী করা, এটা হচ্ছে প্রধান কাজ।
বিএনপি নিয়ে জনগণের কিছু ভুল ধারণা আছে, সেই সব ভুল ধারণা থেকে কাটিয়ে ওঠার জন্য, সেই ভুল ধারণাগুলোকে ধ্বংস করার জন্য আপনারা এখন চট্টগ্রাম মহানগর বিএনপি কি কাজ শুরু করে যাচ্ছে?
আপনি যে ইঙ্গিত আমাকে দিয়েছেন, ভুল ধারণার কথা বলছেন, আপনি সুন্দরভাবে বলেছেন। আপনি বলতে চাচ্ছেন যেসব নেগেটিভ ক্যাম্পেইন আছে বিএনপির বিরুদ্ধে, এখানে আমাদের অন্যান্য যারা বিরোধী দল আছেন, তারা তো তাদের তো একটা আপনার ক্ষমতায় যাওয়ার জন্য একটা তাদের অভিলাষ থাকবে। কিছুটা নেগেটিভ ক্যাম্পেইন হচ্ছে এখানে। এখানে ফেসবুকে, ইউটিউবে কিছু আমাদের বিরুদ্ধে কিছু নেগেটিভ। তবে একদম আমি মনে করি না যে আমাদের একদম দলের মধ্যে কিছু কিছু যারা মানে খারাপ কাজ করছে, এটা অবশ্যই খারাপ কাজ করে, যেমন মুষ্টিমেয়, এগুলিকে আপনি হাতে গোনা। তবে আমাদের একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2200-র মতো নেতাকর্মীকে বহিষ্কার করেছেন বিভিন্ন ধরনের অপকর্মের কারণে। আমরা যেসব নেতাকর্মীদের বহিষ্কার করেছি, তাদের বিরুদ্ধে আমরা কিন্তু সাংগঠনিক ব্যবস্থা আমরা নিয়ে ফেলেছি, কিন্তু প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারের। এখন এরকম যদি কোনো নির্দিষ্ট অভিযোগ থাকে, সরকার এগুলি ব্যবস্থা নিতে পারে। আর আমরা তো পরিষ্কার করে, আমাদের দল পরিষ্কার করে দিল যে আমরা তাদেরকে দল থেকে বেরিয়ে করে দিয়েছি, সরকার যে কোনো পদক্ষেপ তারা নিতে পারে, নিতে পারে। এই যে আমাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকে অনেক মিথ্যা প্রপাগান্ডা দেওয়া হচ্ছে, মিথ্যা ক্যাম্পেইন বলবো। সেই জন্য আমাদের একটা বর্তমানে আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং সাইবার সিকিউরিটি মানে সাইবার ফোর্স উনি গঠন করেছেন। আমি মনে করি সাইবার ফোর্সের যেটা দায়িত্ব হবে গঠনমূলক কাজগুলি করা এবং যারা মিথ্যা সমালোচনা করছে এগুলি জবাব দেওয়ার জন্য। কারণ আপনি এখন আপনি একজন সাংবাদিক, এখন আপনি প্রতিটি মোবাইল হচ্ছে একটা সাংবাদিক, যার কাছে একটা মোবাইল আছে সেই সাংবাদিক। সুতরাং আমি যে কোনো জিনিস আমি কিন্তু ইউটিউবে দিতে পারতেছি, এটাকে প্রতিবাদ করার জন্য আপনাকে কিন্তু আরেকটা ইউটিউব দিয়ে করতে হবে এই প্রতিবাদগুলি। সুতরাং যে আমি আশা করব যারা বিরোধী দল আছে তারা গঠনমূলক সমালোচনা করলে সেটা আমাদের গণতন্ত্র আরও শক্তিশালী।